মা লক্ষ্মীর পুজোর সময় এই ভুলগুলি করবেন না, না হলে দেবী লক্ষ্মী রেগে যান, যার ফলে আপনার গৃহে ধন সম্পদের অভাব দেখা দেবে। বন্ধুরা, ধর্মীয় শাস্ত্রে দেবী লক্ষ্মীকে সম্পদ এবং সমৃদ্ধির দেবী হিসাবে বিবেচনা করা হয় এবং বলা হয় যে তিনি চঞ্চল প্রকৃতির, তিনি সবসময় কারো একজনের সাথে থাকে না। যার কাছে দেবী লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে তার জীবনে কখনই কোনো কিছুর অভাব হয় না। মায়ের আশীর্বাদ একজন দরিদ্রকেও রাজাতে পরিণত করে, আবার যার প্রতি তিনি রাগ করেন তাকে দরিদ্রে পরিণত করে। এমনটা বিশ্বাস করা হয় যে প্রতিদিন যারা দেবী লক্ষ্মীর পূজা করেন তাদের সারা বছর অর্থের অভাব হয় না। কিন্তু অনেক সময় মা লক্ষ্মীর পূজায় ভুল জিনিস ব্যবহার করলেও আশীর্বাদের পরিবর্তে পাপ হতে পারে। তাই দেবী লক্ষ্মীর পূজা করার সময় কিছু বিষয় মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর পূজার সময় কোন বিষয়গুলো মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এক, মা লক্ষ্মী ছবিতে দাঁড়িয়ে আশীর্বাদ দিচ্ছেন, এই ধরনের ছবি কখনই ঘরে রাখা উচিত নয়, কারণ মা লক্ষ্মী চঞ্চল। তিনি দাঁড়িয়ে আছেন মানে আপনার ঘর ছেড়ে যাচ্ছেন। তাই সর্বদা দেবী লক্ষ্মীর বসে থাকার ছবি রাখা উচিত। এটি স্থির লক্ষ্মী মাতার রূপ। দুই, পেঁচা হল মায়ের বাহন। পেঁচা রাতের বেলা সক্রিয় থাকে এবং নির্জন জায়গায় বাস করে। যে ছবিতে দেবী লক্ষ্মী পেঁচার উপরে বসে আছেন সেই ছবি বাড়িতে টানাবেন না। তিন, একটি সহজ নিয়ম আছে, যখন কেউ আপনার বাড়িতে আসে আপনি তাকে ভিতরে আসার আমন্ত্রণ জানান এবং তাকে স্বাগত জানান। আবার সেই ব্যক্তি চলে গেলে আপনি তাকে হাত জোড় করে বিদায় জানান। তাই দেবী লক্ষ্মীর পূজা করার সময় কখনই হাত জোড় করবেন না। হাত জোড় করার মানে আপনি তাকে বিদায় জানাচ্ছেন। আপনি যদি বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী বাসস্থান চান তাহলে দেবী লক্ষ্মীর সামনে কখনই হাত জোড় করবেন না, বরং উভয় হাত খুলে সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা করুন এবং মনের কথা বলুন। চার, তুলসীকে ভগবান বিষ্ণুর প্রিয়তমা বলা হয় এবং ভগবান বিষ্ণুর শালিগ্রাম রূপের সাথে তার বিবাহ হয়। এদিক দিয়ে তিনি দেবী লক্ষ্মীর সতীন। তাই দেবী লক্ষ্মীকে কিছু নিবেদন করার সময় তাতে তুলসী বা তুলসী মঞ্জুরি দেবেন না, এতে করে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন।
পাঁচ, লক্ষ্মী পূজা করার সময় প্রদীপের বাতি যেন লাল রঙের হয় তা নিশ্চিত করার চেষ্টা করুন। এছাড়া লক্ষ্মী দেবীর বাম দিকে প্রদীপ না রেখে ডান দিকে রাখবেন, কারণ ভগবান বিষ্ণুকে পৃথিবী আলোকিত করার প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এবং মা লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর স্ত্রী, তিনি মায়ের ডান দিকে বিরাজ করেন। তাই মা লক্ষ্মীর পূজা করার সময় সর্বদা মায়ের ডান পাশে প্রদীপ রাখুন। ছয়, মা লক্ষ্মী বিবাহিত, তাই ভুল করেও তাকে সাদা ফুল অর্পণ করবেন না। দেবী লক্ষ্মীর পূজা করার সময় দেবী লক্ষ্মীকে শুধুমাত্র লাল এবং গোলাপি ফুল অর্পণ করুন। সাত, সাদা রঙের আসনে দেবী লক্ষ্মীর মূর্তি রাখবেন না। এছাড়াও পূজার সময় সাদা বা কালো রঙের যে কোনো জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকুন। আট, এমনও একটি বিশ্বাস আছে যে মা লক্ষ্মীর পূজা করার সময় ভগবান বিষ্ণুরও পূজা করা উচিত, কারণ মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু স্বামী স্ত্রী, তাই তাদের একসঙ্গে পূজা করলে দ্বিগুণ ফল পাওয়া যায়। নয়, মা লক্ষ্মীর পুজোর সময় কখনো মাটিতে রেখে প্রদীপ জ্বালাবেন না বা প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালাবেন না, এতে দেবী লক্ষ্মী রাগ করেন। দশ, আপনি দেবী লক্ষ্মীর পূজায় কখনোই আরতি করবেন না। যদিও যে কোনো দেবী দেবতার পূজার পর আরতি না করলে পূজা অসম্পূর্ণ মনে করা হয়। আপনি নিশ্চয়ই জানেন আরতি করার পর বলা হয়, হে ভগবান, আপনি আপনার জায়গায় ফিরে গিয়ে বিরাজ করুন। কিন্তু বন্ধুরা, আপনারা সর্বদা এই কথাটি মনে রাখবেন যে আপনি যদি আপনার বাড়িতে দেবী লক্ষ্মীকে স্থায়ীভাবে ধরে রাখতে চান, তাহলে তার পূজার সময় আরতি করা উচিত নয়। কারণ একদিকে আপনি তাকে স্থায়ীভাবে ডাকছেন, আবার আপনি আরতি করে বলছেন, হে মা লক্ষ্মী, আপনি যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যান। তাহলে মা লক্ষ্মী আপনার বাড়িতে থাকবেন কেন? লোকেরা এখানেই সবচেয়ে বড় ভুল করে। এগারো, শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী কখনো ভগবান বিষ্ণুকে ত্যাগ করেন না। ভগবান বিষ্ণু যেখানেই থাকবেন সেখানেই মা লক্ষ্মী আসবেন। দেবী ভাগবত পুরাণ অনুসারে লক্ষ্মী পূজা তখনই সফল হয় যখন গণেশ বন্দনার পর লক্ষ্মীনারায়ণের পূজা করা হয়। বারো, দেবী লক্ষ্মীর পুজো করার পর মন্দিরের দক্ষিণ দিকে প্রসাদ রাখুন। বাড়ির সমস্ত লোককে একত্রিত করে দেবী লক্ষ্মীর পূজা করা এবং প্রসাদ গ্রহণ করা উচিত।
তেরো, প্রতি বছর দীপাবলির দিনে মা লক্ষ্মী এবং ভগবান গণেশের পূজার পর এই মহালক্ষ্মী মন্ত্রটি একশো আট বার জপ করা খুবই উপকারী। এই শক্তিশালী মন্ত্রটি জপ করলে মা লক্ষ্মী খুব খুশি হন, যার কারণে বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। মহালক্ষ্মী মন্ত্র হল ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। চোদ্দ, মা লক্ষ্মীর আটটি রূপ রয়েছে। এই সব রূপই বাড়িতে স্থাপন করা যেতে পারে, কিন্তু গৃহস্থদের জন্য বসে থাকা লক্ষ্মী সমৃদ্ধির প্রতীক এই রকম ছবি ঘরে রাখুন। কাজের জায়গায় যেখানে মেশিনারি বা যন্ত্রপাতির কাজ হয়, সেখানে দাঁড়িয়ে থাকা লক্ষ্মীর মূর্তি স্থাপন করতে হবে। পনেরো, প্রতিদিন স্নান করে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করতে পারেন, তাতে সন্তুষ্ট হন তিনি। এই মন্ত্র জপ করার সঙ্গে পদ্মবীজের মালা ব্যবহার করা যায়। এছাড়া টানা বারো দিন ধরে ভক্তিভরে লক্ষ্মী দ্বাদশ স্তোত্র বারো বার উচ্চারণ করলে ঋণের বোঝা থেকে মুক্তি পেতে পারেন। ঠাকুর ঘরে মা লক্ষ্মীর আসন বা সিংহাসনে কড়ি ও শঙ্খ রাখতে ভুলবেন না যেন। ষোলো, মা লক্ষ্মীর শঙ্খ হল দক্ষিণাবর্ত শঙ্খ। লাল, সাদা ও হলুদ রঙের একটি পরিষ্কার কাপড়ের উপর বা রূপোর পাত্র, মাটির পাত্রের উপর এই শঙ্খের মধ্যে জল রেখে পুজো করতে পারেন। তাতে দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। বাড়িতে রোজকার নিয়ম মেনে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হলে তুলসী মঞ্চে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, তাতে তুষ্ট হন লক্ষ্মী দেবী। মা লক্ষ্মী পুজোর সময় ঘরের মেঝেতে ও পুজোর ঘরে আলপনা দেওয়া ও লক্ষ্মীর পদচিহ্ন আঁকলে তা শুভ বলে মনে করা হয়। বৃহস্পতি ও শুক্রবার তো দেবেনই, প্রতিদিনও দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আশা করি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।